এটা দেখে আমি বললাম যে আপনি আমারে যাই করেন মারে না যা করেন আমি এই কাজটা করতে পারবো না পরে আমি ওখান থেকে চলে আসলাম কথাগুলো বলতে বাস্তবে বলতেছি বছর জীবন করছে উনি তা খুলনার বুকে উনাকে ঠাঁই দিয়া হলো না আজকে সকাল সকালবেলা আমাকে ফোন দিয়েছে সাইদখালি থেকে যে ভাই আমি একজন হিন্দু মানুষ

এখন হিন্দু মানুষ তো এত কিছু বোঝে না উনি বলছে আমি দেখলাম যে কার সাথে কথা বলতেছে নিচু হয়ে জমি যে মাথা ঠেকাই দিয়ে কার সাথে কথা বলতেছে চোখের ছেড়ে দিয়ে তখন এটা করার পরে কিছু সময় পরে আমি ভিতরে যাই দেখলাম যে উনি হাত পা চতুর্দিকে এরকম টান টান হয়ে শুয়ে আছে বেউ শুয়ে আছে আর মানুষটা তো ছয় পাঁচ ফিট ইঞ্চি মানুষ ওই সময় উনি মানুষ হয়ে গেছে প্রায় চোদ্দ ফিটের মতো এবং ওনাকে যে লাইট দেওয়া হয়েছে মনে হচ্ছে ওই লাইট থেকে উজ্জ্বলতা আরো বেশি এটা দেখে আমি বললাম যে আপনি আমারে যাই করেন মারে না যা করেন আমি এই কাজটা করতে পারবো না পরে আমি ওখান থেকে চলে আসলাম জীবদশায় কথাগুলো বলতে পারেন নে বাস্তবে বলতেছি আল্লাহর অলির কথা আল্লাহর অলিরা দুনিয়া জমিন জমিনটাকে চাষাবাদ করার জন্য নাস্তিকদেরকে জমিন থেকে ধুলাই করার জন্য আর সেই জামানায় আবুজাইল পান পাশ করেছিল অকল আল্লাহ দিনা কাফারুল আ তস মারু লিহাদল কুরআনী অলপ ফিলা আল্লহুন তাহ লিখুন আল্লাহ কুয়াকবার এই পৃথিবীতে আবুজাহেল পাস করেছিল সুদ চলবে ঘুষ চলবে চেনা চলবে ব্যাভিচার চলবে মদ চলবে জোয়া চলবে বেলিটান চলবে কিন্তু লা তেস মারু লিহা দল কুরআন এই কোরআন চলতে দেওয়া যাবে না কোরান শুনতে দেওয়া যাবে না আজকে কোরানের মাহফিলগুলো সারাই বন্ধ করে জমা করার চেষ্টা করে সেই জামানায় কোরআনের হক কথা বললে আবু জাহেল এসে বাধার সৃষ্টি করতে সঙ্গ পাঙ্গ নিয়ে আর এই জামানায় যারাই বাধার সৃষ্টি করে বুঝতে হবে ওই সমস্ত আবু জাহেল রক্তে এদের শরীরে পঙ্গামন করা হবে ঠিক কিনা এই সমস্ত আবু জাহেলের কাছে মুমিন কখনো মাথা নত করতে পারে না পারে না পারে না এই মতের পক্ষে রাজি আছে কারা দু হাত তুলে আল্লাহকে দেখায় আমার বন্ধুগণ আজকে উনি একজন পীর সাহেব হুজুর ওনার গলায় ফু দিছিলেন মাথায় ফু দিছিলেন ফুরফুরার পীর সাহেব হুজুর শুধু উনার না আজকে আপনি যে পুলিশকারী মহিবুল্লাহকে দেখতেছেন আপনারা পীর মুরিদির ঘোর বিরোধিতা করতে পারেন আমি কিন্তু করি না কেন করি না জানেন এই জমিনটাকে চাষাবাদ করছে শাহজালালের পূর্ণভূমি এটা শাহমের পূর্ব পূর্ণভূমি এটা খানজাহান আলী রহমতুল্লাহ বাঘের একটা জমিনটাকে চাষাবাদ করছে একদিকে বাতিলের বিরুদ্ধে জিয়াদ করছে আর একদিকে বড় বড় পুকুর খনন করছে মসজিদ নির্মাণ করে মানুষের পানির সমস্যার সমাধান করছে এরকম পীর আউলিয়া এই জমিনটাকে করছে যদি পীর আউলিয়াদের তাদের কথা যদি আপনারা অস্বীকার করেন তাহলে হবে না কারণ এই কণ্ঠে ফু দিয়েছিলেন নাল্লামা জোনায়ত বাবনগরী হুজুর আমার বসে বাবা একই মাহফিলে আইছি, হা করো তো বলছে ঠিক আছে আমি হুজুর একটু দোয়া করে তখন একটু ফু দিলেন আমার পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল এই মুখে ফু দিয়েছেন আফজাল কাইমুরি দেবন্দী ভারতের হুজুর এই মুখে ফু দিয়েছেন এই কণ্ঠে ফু দিয়েছেন মুরাদনগর মাহফিল করছিলাম আজ থেকে আরো দশ বছর আগে পান্ডুকর মুরাদনগর কুমিল্লা গ্লোবাল ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলার ডক্টর সাইদ সাক্কার জামাল আর হুসাইনের রেফাই সাহেব এই কণ্ঠে ফু দিয়েছেন মনে হলো হাত পা কাঁচা মাটির মতো গোলবার ইউনিভার্সি লেবাননের ভাইস চ্যান্সেলার গোলবার ইউনিভার্সি এই কণ্ঠে দিয়েছেন এই কণ্ঠে দিয়েছেন সাতক্ষীরার জামাতে ইসলামে নায়েবে আমির মোহাদেশ আব্দুল খালেক সাহেব এবং কোরআনতল শুনে পুরস্কৃত করলেন এই কণ্ঠে দিয়েছেন অসংখ্য আল্লাহ আল্লাহ লোক তারা দোয়া করছেন ইবরেদুন আলী তুফু নূর আল্লাহ কি বিয়াফাহিম আল্লাহ কো মুদিম মুনুরহি ওয়ালাউ কারিহাল কাফির তারা আল্লাহর চালানো প্রদীপকে নিভিয়ে দিতে চায় কিন্তু আল্লাহ বলছে কখনোই সম্ভব না এই প্রদীপকে আমি জ্বালিয়েছি এর হেফাজতকারী আমি আমি পুলিশ হতে পারি আমার ব্যাকগ্রাউন্ড সমস্ত থেকে মাদ্রাসা সার্টিফিকেট আমার চাকরি আমি কোনো কিছুকে একমাত্র আল্লাহ ছাড়া আল্লাহর জমিনে কাউকে ভয় করি না আমি আজকের যে বিএনপির ভাইরা এখানে একটা মাহফিল করছেন পারিবারিক মাহফিল এক সময় পালায় পালায় বেড়াইছে পনেরোটা বৎসর কষ্ট করছে আমার খালাতো যাই হোক আল্লাহ সকলকে হেদায়ত আমার বন্ধুগণ আমি একটা আয়াত ল করেছি এই আয়াতটার আলোকে কিছু সময় কথা বলবো আপনাদের কারণ এই মাহফিলটা হচ্ছে ইমানটাকে নষ্ট করার জন্য না ইমানকে জাগরিত করার জন্য আমাদের কি দরকার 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 যদি ছিল তো ইমান ইমান ময়দানে তিনশো তেরো জন নিয়ে এরকম হাজার হাজার এক হাজারের বিরুদ্ধে লড়াই করতেন না তারা কি ভয় পাইছেন মমিন চলতে হবে ইমান দিয়ে আমাদের ইমানটা কেমন লাগবে মজবুত ইমান كمان إيمان مزبوط إيمان الحمد لله الله رب العالمين بلن ولا تسعر خدك للناس ولا تمشي ولا تمشي في الأرض مرحاً إن الله غلام يحب كل مختال فخور. دور قولي الله أكبر. رب مِنْ بَلِّنْ ولا تمشي في الأرض مَرْحَمٌ ولا تسعر خدك للناس. أون كان البوشي بوطوفيك مانوشكي كروناب. কি করোনা তুষার এরু সদ্যকালীন নাচ অহংকারে বশীভূত হয়ে মানুষকে অবজ্ঞা করোনা আমার জমিনে গর্ববারে পদাচরণ করো না অহংকার করো না আল্লাহ পাকরাবুলা আমিন পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন ইন্দাম লা হে তালিম ফেভলি অল্লহ রপোলা আমিন পরিষ্কারভাবে বলে দিচ্ছেন নিশ্চয়ই আমি কোনো দাম্বিক কোনো অহংকারীকে ভালোবাসি না আমার বন্ধু বন্ধ এ আসমান কার এই জমিন কার আম্রা কাঠ এই সমস্ত কিছু কার্ড তাহলে আল্লাহর এই জমিনে আইন চলবে কার্ড রপ পরিষ্কারভাবে বলে দিচ্ছেন আমার জমিনে অহংকার করবি হিংসা করবি মানুষের উপরে জুলুম করবি নির্যাতন করবি সিয়ার নিয়ে অবৈধভাবে ক্ষমতা নিয়ে আজীবন টিকে থাকতে চাবা কিন্তু আল্লাহ পাক রব্বুল পরিষ্কারভাবে বলে দিচ্ছেন এই দুনিয়াটা এই সমস্ত দাম্বিক অহংকারী এবং নাস্তিকদেরকে আমি সামান্য সময়ের জন্য অবকাশ দিয়েছি যেদিন আমি ঘুড়ির সুতা ধরে টান দেব সেদিন ঘুড়ি আর আকাশে উঠতে পারবে না কথা বলেন ঠিক কিনা খোঁজ খোঁজ পাওয়া যায় না কথা বলেন ঠিক কিনা এটা আমাদের বাংলাদেশে নাই বাইরের দেশে আছে এটা সে আপনারা বলতে পারেন আমাদের দেশে তো নাই হ্যাঁ আমাদের দেশে বেশি আমি তো দেখি না আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র কথা বলেন ঠিক কিনা কথাগুলো পবিত্র তাই না মাশাল ডিজিটাল কথা এই জামানা ডিজিটাল এর মুনাফিকও ডিজিটাল এই জামানার শয়তানও ডিজিটাল এই জামানার যেগুলো নারী আছে তারাও ডিজিটাল আর আমরা যারা হুজুর আছি না বলতেছে লাল পানি খাবো তেমন বলছে লাল পানি খাবি কারণ সকালবেলা করতেছিস বলছে আরে তুমি বুঝবা না এই লাল পানি খাইতে ভালো লাগে আমার পোশাক লাল সমস্ত কিছু লাল আমি লাল পানি খাবো এতটুক বাচ্চা আর ফোনে অলরেডি গেম কট অটোমেটিক আছে সেমি অটোমেটিক আমার বন্ধুগণ অনেক কষ্ট করে এসেছি মেসেজগুলো নিতে হবে